হ্যালো, আসসালামু আলাইকুম। রিম্যাক্স টেক বিডির পক্ষ থেকে আপনাদেরকে সকলকে জানাচ্ছি স্বাগতম। আমি আছি মোহাম্মদ সুমন হোসেন আপনাদের সাথে, আর আপনারা দেখছেন রিম্যাক্স টেক বিডির ইউটিউব চ্যানেল। আজকে আপনাদেরকে used laptop দেখাবো। খুবই আকর্ষণীয় কিছু ল্যাপটপ আমাদের কাছে নতুন কালেকশন আসছে, এই ল্যাপটপগুলো আপনাদেরকে দেখাবো। এবং আমাদের কাছে কিন্তু আপনারা মাত্র 4000 টাকার মধ্যে কিন্তু ল্যাপটপ পেয়ে যাবেন। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকে ফার্স্টে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো আপনার এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, এইচপি প্যাভিলিয়ন 15। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনের মধ্যে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। ব্ল্যাক কালারের মধ্যে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটার প্রসেসরটা কিন্তু আপনারা পেয়ে যাবেন কোর i3-র থার্ড জেনারেশনের processor, 4 GB RAM, 500 GB hard disk দিয়ে এই ল্যাপটপটা। ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু 2 থেকে 3 ঘন্টার মতো পাবেন। ওভারঅল একদমই ফ্রেশ আছে এই ল্যাপটপটা। এই ল্যাপটপটা কিন্তু ডিসপ্লে সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন 15.6 ইঞ্চি ডিসপ্লে এবং নিউমেরিক কিবোর্ড সহ এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা কিন্তু সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন, USB 2, USB 3 port। এবং এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা আউটপুট মনিটর চালাতে পারবেন ভিজিএ এবং HDMI port দিয়ে। একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, MS word, পাওয়ার পয়েন্টের কাজ, এক্সেলের কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। একদমই ফ্রেশ আছে এই ল্যাপটপটি। যারা গ্রাফিক্সের কাজ করবে এবং টাইপিংয়ের কাজ করবে তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা সুবিধা হবে। এই ল্যাপটপটার ডিসপ্লেটা বড় এবং কিবোর্ডটাও বড়। একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 10,500 টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো আপনার ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেলটা হলো 3421। এটার প্রসেসরটা কিন্তু আপনারা পেয়ে যাবেন কোর i5-এর থার্ড জেনারেশনের প্রসেসর এবং 8 জিবি র্যাম এবং 1000 জিবি হার্ড ডিস্ক দিয়ে এই ল্যাপটপটা। এই ল্যাপটপটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা 2 থেকে 3 ঘন্টার মতো পাবেন। এবং এই ল্যাপটপটা কিন্তু সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটার ডিসপ্লে সাইজটা কিন্তু আপনার 14.1 ইঞ্চি আলট্রা ডিসপ্লে, একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, MS word, পাওয়ার পয়েন্টের কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 12,500 টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, HP Compaq CQ42 model. এটার প্রসেসরটা হলো আপনারা ডুয়েল কোরের প্রসেসর পেয়ে যাবেন, 4 জিবি র্যাম এবং 320 জিবি হার্ড ডিস্ক দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এবং এই ল্যাপটপটা কিন্তু ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা 2 থেকে 3 ঘন্টার মতো পাবেন। ওভারঅল একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটা কিন্তু সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটার ডিসপ্লে সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন 14.1 ইঞ্চি।
এই ল্যাপটপটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, এমএস ওয়ার্ড, পাওয়ার পয়েন্টের কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 7,000 টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো আসুস ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেলটা হলো K46C। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এটাতে কিন্তু আপনারা 1000 জিবি হার্ড ডিস্ক এবং এটাতে কিন্তু 8 জিবি র্যাম পেয়ে যাবেন আপনারা। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশন আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটা কিন্তু একদমই স্লিম একটা ল্যাপটপ। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশন আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার প্রসেসরটা কিন্তু আপনারা পেয়ে যাবেন কোর i3 third জেনারেশনের প্রসেসর এবং 8 জিবি র্যাম এবং 1000 জিবি হার্ড ডিস্ক দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এবং এটার কিন্তু ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা 2 থেকে 3 ঘন্টার মতো পাবেন এবং ডিসপ্লে সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন 14.1 ইঞ্চি ডিসপ্লে। এবং এই ল্যাপটপটা কিন্তু সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা কিন্তু মাউস প্যাডটা কিন্তু ক্লিপলেস একটা মাউস প্যাড পাবেন। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, এমএস ওয়ার্ড, পাওয়ার পয়েন্টের কাজ, এক্সেলের কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 11,000 টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো আপনার লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ। দেখেন একদমই স্লিম একটা ল্যাপটপ। এটার মডেলটা হলো X220। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এটার প্রসেসরটা আপনারা পেয়ে যাবেন কোর i5-এর সেকেন্ড জেনারেশনের প্রসেসর, 8 জিবি র্যাম এবং 1000 জিবি হার্ড ডিস্ক দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা কিন্তু আপনারা ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন এবং কিবোর্ডের জয়স্টিকটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এটার প্রসেসরটা হলো আপনার কোর i5-এর 8 জিবি র্যাম এবং 1000 জিবি হার্ড ডিস্ক দিয়ে এই ল্যাপটপটা। এবং এটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা 2 থেকে 3 ঘন্টার মতো পাবেন। ওভারঅল একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটা কিন্তু সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এই ল্যাপটপটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, এমএস ওয়ার্ড, পাওয়ার পয়েন্টের কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 12,500 টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেলটা হলো 7440। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনের মধ্যে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা কিন্তু প্রসেসরটা কিন্তু আপনারা পেয়ে যাবেন কোর i5-এর ফোর্থ জেনারেশনের প্রসেসর, 8 জিবি র্যাম এবং 500 জিবি হার্ড ডিস্ক দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এবং এই ল্যাপটপটা কিন্তু ব্যাটারি ব্যাকআপটা কিন্তু আপনারা 2 থেকে 3 ঘন্টার মতো পাবেন। আর এই ল্যাপটপটা কিন্তু আপনারা দেখেন 180 ডিগ্রি রোটেট করা যায়, একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এবং এই ল্যাপটপটা কিন্তু একদমই স্লিম একটা ল্যাপটপ। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা কিন্তু সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আপনারা দেখেন সামনের সাইডে পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন।
এই ল্যাপটপটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, এমএস ওয়ার্ড, পাওয়ার পয়েন্টের কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। আর এই ল্যাপটপটাই কিন্তু আপনারা দেখেন মাউস প্যাডের ক্লিপগুলো কিন্তু আপনারা উপরে এবং নিচে কিন্তু পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আর এই ল্যাপটপটা কিন্তু আপনারা 14.1 ইঞ্চি ডিসপ্লে পেয়ে যাবেন, আলট্রা ডিসপ্লে, একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 12,500 টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো জাপানি ব্র্যান্ডের ল্যাপটপ। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনের মধ্যে এই ল্যাপটপটা ব্ল্যাক কালারের মধ্যে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু আপনারা ফুজিৎসু ব্র্যান্ডের ল্যাপটপ, জাপানি ব্র্যান্ডের। এটা কিন্তু কই মাছের পান, যা সহজে মরে না। আর এই ল্যাপটপটার প্রসেসরটা কিন্তু আপনারা পেয়ে যাবেন কোর i3 processor এবং 4 GB RAM, 500 GB hard disk দিয়ে এই ল্যাপটপটা। এটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা 2 থেকে 3 ঘন্টার মতো পাবেন। ওভারঅল একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, এমএস ওয়ার্ড, পাওয়ার পয়েন্টের কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। এবং এই ল্যাপটপটা কিন্তু সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটার ডিসপ্লে সাইজটা কিন্তু পেয়ে যাবেন 14.1 ইঞ্চি দিয়ে এই ল্যাপটপটা। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 7,500 টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো এসআর ব্র্যান্ডের ল্যাপটপ। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনের মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটার প্রসেসরটা কিন্তু আপনারা পেয়ে যাবেন কোর i5-এর প্রসেসর 4 জেনারেশন। এটাতে কিন্তু 8 জিবি র্যাম এবং 500 জিবি হার্ড ডিস্ক দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এবং এই ল্যাপটপটা কিন্তু ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা 2 থেকে 3 ঘন্টার মতো পাবেন। ওভারঅল একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা কিন্তু আপনারা ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবেন এবং সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন। এবং এই ল্যাপটপটাই কিন্তু আপনারা ডিসপ্লে সাইজটা কিন্তু পেয়ে যাবেন 15.6 ইঞ্চি ডিসপ্লে এবং নিউমেরিক কিবোর্ড সহ এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আর এই ল্যাপটপটা যারা গ্রাফিক্সের বা ডিজাইনের কাজ করবে তাদের জন্য সুবিধা হবে, কিবোর্ডটা বড় এবং ডিসপ্লেটাও বড়। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, এমএস ওয়ার্ড, পাওয়ার পয়েন্টের কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 12,500 টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো আপনার এসআর ব্র্যান্ডের ল্যাপটপ। এটা কিন্তু এসআর অ্যাসপিরন 1। দেখেন এটাতে কিন্তু আপনার ইন্টেলের প্রসেসর পেয়ে যাবেন, অ্যাটমের ইন্টেল প্রসেসর এবং 2 জিবি র্যাম, 160 জিবি হার্ড ডিস্ক দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন, মিনি ল্যাপটপ।
এটার ব্যাটারি ব্যাকআপটা কিন্তু আপনারা 6 থেকে 7 ঘন্টার মতো পাবেন। ওভারঅল একদমই ফ্রেশ আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা নেট ব্রাউজিং করতে পারবেন, ডাটা এন্ট্রির কাজ করতে পারবেন, অফিসিয়াল সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। এই ল্যাপটপটা কিন্তু উইন্ডোজ ইউজ করা হয়েছে, আপনারা উইন্ডোজ 7, উইন্ডোজ 10 কিন্তু ইউজ করতে পারবেন এই ল্যাপটপটা। এবং এই ল্যাপটপটা কিন্তু সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু এই ল্যাপটপটায় আছে এবং এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা আউটপুট মনিটর চালাতে পারবেন। এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা ইউটিউব, নেট ব্রাউজিং করতে পারবেন, ফেসবুক বা অন্যান্য ওয়েবসাইটের সকল ধরনের কাজ কিন্তু আপনারা করতে পারবেন। অফিসিয়াল সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। একদমই ফ্রেশ আছে এই ল্যাপটপটি এবং এই ল্যাপটপটা কিন্তু একদমই স্লিম একটা ল্যাপটপ এবং মিনি একটা ল্যাপটপ। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 6000 টাকা। এখন যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো আপনার এসপি ব্র্যান্ডের ল্যাপটপ, প্রোবুক সিরিজের। দেখেন একদমই ফ্রেশ আছে এই ল্যাপটপটি, G1-এর। এই ল্যাপটপটা কিন্তু 180 ডিগ্রি রোটেট করা যায় এই ল্যাপটপটি। এটার প্রসেসরটা কিন্তু আপনারা পেয়ে যাবেন পেন্টিয়াম আর 9 জেনারেশনের প্রসেসর, 8 জিবি র্যাম এবং 128 জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটা। এই ল্যাপটপটার ডিসপ্লে সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন 12 ইঞ্চি। একদমই ফ্রেশ আছে এই ল্যাপটপটি, একদমই স্লিম একটা ল্যাপটপ এবং এই ল্যাপটপটা কিন্তু 180 ডিগ্রি রোটেট করা যায়। এই ল্যাপটপটা কিন্তু মাউস প্যাডটা কিন্তু ক্লিপলেস একটা মাউস প্যাড। দেখেন একদমই ফ্রেশ আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, এমএস ওয়ার্ড, পাওয়ার পয়েন্টের কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 12,500 টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো স্যামসাং ব্র্যান্ডের ল্যাপটপ। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনের মধ্যে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এটার প্রসেসরটা কিন্তু পেয়ে যাবেন আপনারা AMDর প্রসেসর, 4 জিবি র্যাম এবং 500 জিবি হার্ড ডিস্ক দিয়ে এই ল্যাপটপটা। এটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা 2 থেকে 3 ঘন্টার মতো পাবেন। ওভারঅল একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, এমএস ওয়ার্ড, পাওয়ার পয়েন্টের কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। এবং এই ল্যাপটপটার ডিসপ্লে সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন 14.1 ইঞ্চি ডিসপ্লে। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটা কিন্তু সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 6500 টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেলটা হলো D630। এটা কিন্তু আপনার কোর 2 প্রসেসর এবং 3 জিবি র্যাম, 160 জিবি হার্ড ডিস্ক দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা কিন্তু আপনারা ডিসপ্লে সাইজটা কিন্তু পেয়ে যাবেন 14 ইঞ্চি। এই ল্যাপটপটা কিন্তু আপনার ব্যাটারি ব্যাকআপটা নাই, আপনারা যদি চান ব্যাটারি আপনারা নতুন লাগিয়ে নিতে পারবেন। এটা কিন্তু ল্যাপটপের চার্জার লাগিয়ে আপনারা দিনরাত 24 ঘন্টায় চালিয়ে রাখতে পারবেন।
এই ল্যাপটপটা দিয়ে গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, এমএস ওয়ার্ড, পাওয়ার পয়েন্টের কাজ, সকল ধরনের কাজ কিন্তু করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর এই ল্যাপটপটা কিন্তু সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আপনারা সামনের সাইডে পেয়ে যাবেন। এই ল্যাপটপটায় আপনারা যদি চান ভিজিএ কেবল দিয়ে আলাদা মনিটরে আপনারা চালাবেন, সেটাও কিন্তু আপনারা চালাতে পারবেন। এই ল্যাপটপটা ব্যাটারি ব্যাকআপ ছাড়া সব কিছুই ওকে আছে। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 4000 টাকা। এই ল্যাপটপগুলা আমাদের শপে এসেও আপনারা নিতে পারেন। এছাড়াও কিন্তু আমরা প্রত্যেকটা জেলাতে কন্ডিশনের মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে দিয়ে থাকি। যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপ নিতে চান তারা ভিডিও কলে দেখে তারপরেও কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। আর আপনারা যারা কুরিয়ার সার্ভিসে ল্যাপটপ নিতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে 1000 টাকা অ্যাডভান্স করলে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে আমরা প্রত্যেকটা জেলাতেই কন্ডিশনের মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে দিয়ে থাকি। আমাদের অ্যাড্রেসটা বলে নেই, আমাদের অ্যাড্রেসটা মিরপুর 10 নম্বর ফলপট্টি এস এ পরিবহনের রোডে ওয়ারদা ভবনের ঠিক তৃতীয় তলায় Remax Tech BD। আজকের ভিডিওটি আমাদের এ পর্যন্তই ছিল। আপনাদের কাছে যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।